নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি সারা বিশ্ব জুড়ে এখন সকলেই কিন্তু হোমিওপ্যাথির চর্চা করেন। চর্চা মানে কি, হোমিওপ্যাথিকে ফলো করেন এবং হোমিওপ্যাথি ওষুধপত্র দিয়ে নিজেকে সুস্থ রাখতে চান। কারণ কি, অ্যালোপ্যাথি ওষুধ খেতে খেতে অনেকের নানা রকমের, সত্যি কথা বলতে গিয়ে কিছু সাইড এফেক্ট আছে, কিছু নয়, অনেক ক্ষেত্রে তো বড় বড় সাইড এফেক্ট আছে, এরা সকলেই স্বীকার করে নেয়। সেটা বুঝেই এখন সকলেই চাইছেন একেবারে হোমিওপ্যাথির দিকে মুভ করতে। কিন্তু সেখানে একটা সমস্যা হচ্ছে, এই জিনিসটা ভালো করে বুঝুন আমি কি বলতে চাইছি। কিছু লোক আছে যারা মানে একেবারে অন্ধ, কি বলবো, একদম ব্লাইন্ড হোমিওপ্যাথি। আরে বাবা, হোমিওপ্যাথি সব পারে, হোমিওপ্যাথি একেবারে রোগকে বিনাশ করতে পারে, হোমিওপ্যাথি একেবারে চিরস্থায়ী বন্দোবস্ত করতে পারে, হোমিওপ্যাথি একেবারে কি বলবো মন্ত্রের মতো কাজ করতে পারে, একদম শেষ করে দিতে পারে। অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার দরকারই নেই। এটা আমি বলবো কিছুটা ভ্রান্ত ধারণা, কারণ সব কিছুরই একটা সীমা রয়েছে, হোমিওপ্যাথিরও কিন্তু একটা সীমা আছে। যেখানে অ্যালোপ্যাথি একেবারে সার্জারির ব্যাপার বা একেবারে তুরন্ত স্যালাইনের ব্যাপার, সেখানে হোমিওপ্যাথি কি করবে? ভালো ডাক্তার হলে হয়তো বা অনেকটা কিছুটা প্রাথমিক চিকিৎসা দেওয়া যায়, যেটা আমরা করে থাকি, কিন্তু পুরোপুরি হবে না। হসপিটালে যেটাকে একেবারে শয্যাশায়ী করতে হয়, সেখানে হোমিও দিয়ে ঘরে রেখে ট্রিটমেন্ট করা সম্ভব হয়। এগুলো আপনাদের বোঝা উচিত। তাই বলছি যে একদম ব্লাইন্ড হবেন না। হোমিওপ্যাথি সেরা ঠিকই আছে এবং হোমিওপ্যাথি খুব ভালো চিকিৎসা পদ্ধতি, এটা ঠিক। কারণ হোমিওপ্যাথি পারে এমন অসাধ্য কাজ করতে পারে যেটা অ্যালোপ্যাথি পারে না। বেশিরভাগ ক্ষেত্রে সব রোগের ক্ষেত্রেই দেখেছি, আমার কাছে তো ম্যাক্সিমাম লোক অ্যালোপ্যাথি ফেরত বলতে পারেন, মানে অ্যালোপ্যাথি চিকিৎসা করে করে হয়রান, তারপরে এসেছেন, তারপরে ভালো হচ্ছে। অনেক রোগ আছে, অনেক রোগ আছে যেগুলো অ্যালোপ্যাথিতে সোজা বলে দেওয়া হয়েছে এগুলো আর ঠিক হবে না, যেমন আইবিএস, সোরাইসিস, এরকম অনেক আছে যেগুলো হয় না, পরিষ্কার বলে দিন এগুলো হবে না, আলসারেটিভ কোলাইটিস এগুলো ঠিক হয় না। কিন্তু আমাদের কাছে আসার পরে রোগীরা ভালো আছে, প্রচুর রোগী, প্রচুর রোগী, একজন দুজন না, ভালো আছে। তাহলে মোস্ট প্র্যাকটিক্যাল ব্যাপার হচ্ছে যে কিছু কিছু ব্যাপারে হোমিওপ্যাথি যথেষ্ট দক্ষতা প্রকাশ করতে পারে, যেটা অ্যালোপ্যাথি পারে না। তো তর্ক বিতর্কের বিষয় নয়, যদি সমালোচনায় বসা যায় তাহলে অ্যালোপ্যাথি ডাক্তাররা মানবেন না, বলবেন একদম ভুল, কিছুটা ভ্রান্ত ধারণা, কিছুটা মনের বিশ্বাস, এগুলো নিয়েই কিন্তু অনেকে হোমিওপ্যাথিকে মানে মনে করেন যে হোমিওপ্যাথি বোধহয় এরকমই একটা ব্যাপার যেটাকে মানুষের মনের বিশ্বাস ভুল, যেমন তন্ত্রমন্ত্রের উপর, ঠাকুর দেবতার উপর যেমন বিশ্বাস থাকে, সেই বিশ্বাস থেকেই নাকি ফলাফল পাচ্ছে। কিন্তু এটা মোটেই ঠিক নয়। কারণ কি, এখন তো হোমিওপ্যাথি কলেজ হয়ে গেছে, হোমিও ল্যাবরেটরি হয়ে গেছে। এই তন্ত্রমন্ত্র নিয়ে ল্যাবরেটরিও হতে পারে না আর কলেজও হতে পারে না, এটা তো জানেন। সুতরাং আজকের দিনে যেটা পরিষ্কার, যেটা যে যে ব্যাপারে দক্ষতা দেখাতে পারে সেটা তার সেই সুনাম তার প্রাপ্য, যেটা হোমিওপ্যাথি পারে। অ্যালোপ্যাথিকে আমি সবসময় মেনেছি এবং সবসময় আমি বলি যে অ্যালোপ্যাথি এমন কিছু ব্যাপার আছে যেগুলো হোমিও পক্ষে সম্ভব নয়। কিন্তু কিছু কিছু রোগ আছে, জটিল রোগ, ক্রনিক রোগ, যেগুলোর ক্ষেত্রে হোমিওপ্যাথি ভালো রেজাল্ট দেখাতে পারে, ঠিক আছে। আর সেটার জন্য আমি বলবো যে হোমিওপ্যাথি, যদি আপনারা হোমিওপ্যাথি ওষুধ খেতে চান, মোটেই ভুল নয়, অবশ্যই খেতে পারেন। একেবারে সাধারণ রোগ থেকে শুরু করে জটিল রোগের ক্ষেত্রেও হোমিওপ্যাথি ওষুধ কিন্তু খাওয়া যায়, কথাটা মনে রাখবেন। আসুন, প্রত্যেক দিনের মতো আজকেও আমি আপনাদের দৈনন্দিন সমস্যা, প্রতিদিন যে সমস্ত সমস্যায় সকলে ভুগে থাকেন, প্রতিদিনকার সমস্যা নিয়ে আমি আলোচনা করছি কিছুদিন থেকে, এবং তার হোমিওপ্যাথিতে কী কী ওষুধ রয়েছে, কী কী ওষুধ আপনারা খেতে পারেন, সেগুলো সম্পর্কে আলোচনা করে থাকি, যেটা আপনাদের খুব কাজে লাগে, বুঝতে পারছেন তো, খুব কাজে লাগে। আর আমি যেহেতু এগুলো নিয়ে এক্সপেরিমেন্ট অলরেডি হয়ে গেছে, আমার পেশেন্টদের আমি ওষুধ দিয়েছি, তারা সাকসেসফুলি ভালো হয়েছে। আর একটা জিনিস কি, আমি যেরকম প্রেসক্রিপশন করি, আমি যেরকম চিকিৎসা করি, আপনাদেরও ঠিক তেমনি ভিডিওতে সেভাবেই বলা হয়। একটুও বানিয়ে নয়, একটুও মিথ্যে নয়, একটুও একটু বেশি করে বলা বা কমার্শিয়াল লেকচার দেওয়া না, এরকম কিছু নয়। সব কিছুর ক্ষেত্রেই আমি কিন্তু প্রপার গাইডেন্সই দিচ্ছি, প্রপার কথাটাই বলছি, আর সেটার জন্যই প্রত্যেকে কিন্তু ফল পাচ্ছেন, উপকার পাচ্ছেন। আশা করি যারা পেয়েছেন তারা বুঝতেই পারছেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে সঠিক ঔষধই বলা হয়ে থাকে। আসুন, আজকে যে রোগটা আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে পাইলস, বাংলায় বলে অর্শ। এই পাইলসের কিন্তু তিন চারটা স্টেজ আছে। প্রথমে তো পাইলস মানে অর্শ যা শুরু হলো, দ্বিতীয়তে অ্যানাল ফিশার টিশার এগুলো হয়ে যায়, ফিস্চুলা হয়ে যায়, লাস্টের দিকে একেবারে ভগন্দর, নালিঘা, বাংলায় যেগুলো বলা হয় অ্যানাল ফিস্চুলা, অ্যানাল ফিশার এগুলো বলা হয়। থার্ড স্টেজে, ফোর্থ স্টেজে চলে গেলে আপনার তখন অপারেশন লাগে, মানে খুব সিভিয়ার অবস্থা, তখন রোগী ভীষণ কষ্ট পায় এবং তখন একেবারে অন্য স্টেজে চলে যায়, তখন আবার কোলন ক্যান্সারেরও সম্ভাবনা এসে যায় অনেক ক্ষেত্রে। সুতরাং একটা পাইলস ধীরে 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 এভাবে একটা দুরারোগ্য রোগেও পরিণত হতে পারে। এই জন্যে প্রথম সিমটমটাই হচ্ছে বড় সিমটম, যেটাকে আপনার খুব গুরুত্ব সহকারে ওষুধ খেতে হবে, বুঝতে পারছেন? আর সেটাই আজকে আমি শেখাবো, বুঝতে পারছেন? অর্শ প্রথম প্রথম কি হয়, বাচ্চাদের বলুন, বড়দের বলুন, যুবকদের বলুন, মহিলাদের বলুন, প্রথম প্রথম দেখা গেছে ঘুমোলে পরে রাত্রিবেলায় একটু বেশি পাইলসের যন্ত্রণা বোঝা গেছে, দিনের বেলা অতটা বোঝা যায় না, রাত্রিবেলায় বেশি বোঝা যায়। ঘুমাচ্ছেন, মলদ্বার ভীষণ চুলকানো শুরু করে দিয়েছে, মলদ্বার ভীষণ চুলকানো। তো অনেকে ভাবেন বুঝেছি কৃমি, ছোটো কৃমি। হ্যাঁ, ছোটো কৃমিও থাকে, অনেক ক্ষেত্রেই দেখা গেছে ছোটো কৃমি আছে। তো মলদ্বার চুলকাচ্ছে, প্রচণ্ড চুলকাচ্ছে, আঙ্গুল ঢুকিয়ে ঢুকিয়ে অনেকে চুলকাচ্ছেন, মনের সুখে চুলকাচ্ছে, কারণ না চুলকে উপায় নেই, সহ্য করা যাচ্ছে না। অনেকেই কী করেন, নারিকেল তেল দেন, নারিকেল তেল দিয়েও চুলকান, জায়গাটা একেবারে পিচ্ছিল করেন। কিছুক্ষণ পরে দেখা গেল নিজেই ফিল করতে পারছেন যে আঙ্গুলের ডগাটা দেখছেন যে মলদ্বারটা ফুলে গেছে, কিন্তু চট করে মলদ্বারের মাংস খুব নরম, কিন্তু এখানে ফুলে গেল, ফুলে একেবারে ঠুটের মতো দু চারদিক গুল হয়ে এখন ঠুটের মতো ফুলে গেল, বুঝতে পারছেন তো? ফোলাটা আবার থাকে না, পরের দিন দেখা গেল ফোলা কমে গেছে। এখন প্রতিদিন যদি আপনি এভাবে চুলকাতে থাকেন প্রতিদিন, হ্যাঁ প্রথমে কিন্তু চুলকানো, তাহলে জানবেন যে পাইলস হয়ে গেছে, মানে এখন আর রক্ষে নেই। কারণ পাইলস কিন্তু কৃমি থেকে নয়, একেবারে আমি বলছি যে কৃমি নেই তারও চুলকাতে পারে। তো এই চুলকানো এত ভীষণ চুলকায়, সেই চুলকানোটাই কিন্তু একটা বড় লক্ষণ পাইলসের। দ্বিতীয় যে লক্ষণটা হচ্ছে ব্লিডিং, রক্তপাত। অনেকে যান চুলকানি ফুলকানি কিচ্ছু নেই, মলদ্বার দিয়ে দেখা গেল পায়খানা বসেছেন, টপ টপ করে তাজা রক্ত পড়ছে, দেখে ভয় লাগছে, আরে এটা আবার কি, টপ টপ করে তাজা রক্ত পড়ছে, বড় বড় ফোঁটা, 3টা 4টা 5টা ফোঁটা পেন একদম লাল হয়ে গেছে, আরে বাবা এটা আবার কি হলো, মলও বের হচ্ছে না, আবার কোনো ব্যথা যন্ত্রণা কিছু নেই, টপ টপ করে রক্ত পড়তে শুরু করলো। এটাই হচ্ছে পাইলস, অর্শ। দুটো লক্ষণ প্রধান। এবার আসছি দ্বিতীয় যে লক্ষণগুলো আসতে পারে, সেটা হচ্ছে অনেকের যাদের রক্তপাত হলো বা মলদ্বার চুলকানো হলো, পরে দেখা গেল ব্যথা করে, ব্যথা বেদনা আছে, বেশ ব্যথা হয়, অনেকক্ষণ ব্যথা থাকে, আবার পরের দিন ব্যথা নেই, শেষ। হ্যাঁ, 12 ঘন্টার মধ্যে ব্যথাটা গায়েব হয়ে গেল, পরের দিন আবার ঠিক। তারপরে কি মল বের হওয়ার সময় খুব কষ্ট হয়, কারণ যাদের কনস্টিপেশন আছে, শক্ত মল যখন বের হয় তখন মলদ্বার দিয়ে যখন বের হয় প্রাণ যায় যায়। ওই যে চুলকাচ্ছেন, ফুলে গেছে, জায়গাটা যেন ছোটো হয়ে গেছে, ফুলে কিন্তু জায়গাটা মলদ্বারটা ছোটো হয়ে গেছে, আর সেই ছোটো মলদ্বার দিয়ে যখন মলটা বের হতে চায় তখন ভীষণ কষ্ট হয়, কারণ চিরে ফিরে বের হয়, জায়গাটা তো ছোটো হয়ে গেছে। এই যে গেল আরেকটা লক্ষণ। এবার আসছে আরেকটা লক্ষণ, সেটা কি, মলদ্বারে জ্বালা। পায়খানা করলেন, ঘরে আসার পরে অনেকক্ষণ জল জল মানে জ্বলছেই জ্বলছে, বার্নিং সেন্সেশন, জ্বালা। হ্যাঁ, জ্বালাটা কমছে না, অনেকক্ষণ জ্বালা। এই জ্বালা যখন আসে তখন বেশ মানুষ চিন্তায় পড়ে যায়, আরে এটা তো বড় সমস্যা। তখনই কিন্তু ডাক্তারকে ডাকে। এর আগে অবধি দেখেছি আমি ডাক্তারকে কেউ ডাকে না, ওষুধ খাওয়ার কথা ভাবে না, ভাবে এইসব ঠিক হয়ে যাবে, এটা আবার কি, এটা আবার কি, এটা তো এমন কিছু না, ঠিক হয়ে যাবে।
তাহলে এই হলো অর্শের শুরুয়াত এবং দু তিনটে স্টেজ বললাম, দু তিনটে লক্ষণ বললাম। আশা করি আপনারা বুঝে গেছেন। চুলকানো, তারপরে রক্তপাত, তারপরে জ্বালা, এগুলো একেবারে কমন। পাইলস ততক্ষণ কিন্তু এটা অর্শ রয়ে গেছে, অ্যানাল ফিস্চুলা ফিশার হয়নি। অ্যানাল ফিস্চুলা ফিশার হচ্ছে এর পরের স্টেজগুলো। তারপরে এরকম দেখা গেছে মানুষ তখনও চিকিৎসা করে না, হ্যাঁ বেশ চলছে চলছে চলছে, এরকম দেখা গেলো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর, একেবারে 10 বছর অবধি এইভাবেই চলছে। 10 বছর পরে মানুষ ফিল করতে পারে, আরে বাবা এতদিন থেকে রোগটা আছে, এটা তো যাচ্ছে না। মলদ্বারে দেখা গেলো বলি হয়ে গেছে, এরকম ছোটো ছোটো কি বলবো কাজু বাদামের মতো বলি হয়ে গেছে, বলি হয়ে গেছে। আর এই বলিগুলো ফোলাই থাকছে, এটা আর ছোট হচ্ছে না, ছোট হচ্ছে না, মলদ্বারটাকে ছোট, এগুলো ছোট করে দিয়েছে। মাঝে মাঝে এগুলো ডাক দেয়, ডাক দিয়ে আরও ফুলে যায়, মাঝে মাঝে এগুলো আবার ছোট হয়ে যায়, কিন্তু যাচ্ছে না, এই বলিগুলো থেকে যাচ্ছে, বলিগুলো থেকে যাচ্ছে। বুঝলেন? তাহলে অর্শ কি একটা সাধারণ রোগ? মোটেই সাধারণ না, এটা চিকিৎসা করা দরকার। আর এটা যদি না করেন 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পরে যখন বার্নিং সেন্সেশন এসে যায়, ওই যে জ্বালা পোড়া এগুলো, হ্যাঁ মলদ্বার ফেটে গিয়ে রক্ত আরও বেশি পড়ে, এটা পড়ে, অনেক সময় খুব রেয়ার কেস যদিও কোলন ক্যান্সার হতে পারে, ইট মে বি। আর সেটার জন্যেই সাবধান হওয়া দরকার। ব্যাপারটা বুঝতে পারছেন? খুবই সাবধান হওয়া দরকার। তো আপনারা যাদের এই লক্ষণগুলো আছে তারা আজকে আমি যা যা বলছি ওষুধগুলো জেনে নিন। তবে একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি চিকিৎসাটা করেন, যেমন আমার কাছেও যদি করেন, একদম পুরোপুরি সেরে যাবে। নিজেরা কতটা কত করতে পারবেন আমি জানি না। আজকে আমি মাত্র দুটো ওষুধ বলবো, আমি বেশি বলবো না। হ্যাঁ বেশি বলবো না, বেশি তো ভিডিওতে পুরো চিকিৎসা দেওয়া সম্ভব নয়, কারণ এটার একটা লম্বা কোর্স, সেই লম্বা কোর্সের মধ্যে আরও অসংখ্য ঔষধ থাকে যেগুলো একজন অভিজ্ঞ ডাক্তার যখন চিকিৎসা করবেন সেগুলো দেওয়া হয়ে থাকে। তো আজকে মাত্র দুটো ঔষধ বলবো, প্রধান দুটো ঔষধ বলবো, যে দুটো ঔষধ দিয়ে আপনারা মোটামুটি একটা আরাম পেতে পারেন। যাদের সাময়িক আরামের দরকার তারা আজকের ভিডিওটা ফলো করতে পারেন। প্রথম যে ওষুধটা সেটার নাম হচ্ছে অ্যাসকিউলাস হিপ, অ্যাসিকুলাস হিপ আমরা বলে থাকি, অ্যাসিকুলাস হিপ। এটা কিন্তু অর্শের প্রধান ঔষধ, বুঝতে পারছেন? অর্শের প্রধান ঔষধ। এটা 30 পোটেন্সি নেওয়া যায় এবং আমি বলবো প্রথম দিকে 2 ফোঁটা করে দিনে 3 ঘন্টা পর পর 4-5 দিন চালিয়ে যেতে। এতেই কিন্তু চুলকানি, রক্তপাত এগুলো প্রায় কমে যায়, বুঝতে পারছেন তো? প্রায় কমে যায়।
তাহলে এসিকুলাস সিপ একটা ভালো জিনিস এবং ভালো ঔষধ। এই ওষুধটা হ্যাঁ আপনারা ট্রাই করতে পারেন, কিনে এনে দেখতে পারেন যাদের প্রাথমিক অবস্থা, কিন্তু এর চেয়ে জটিলতা থাকলে হবে না। আর এসিকুলাস সিপ খেয়েও যদি আর না কমে তাহলে আর সোজাসুজি হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে কথা বলুন, মেসেজ করুন, একদম ওকে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ঠিক আছে। দ্বিতীয় যে ওষুধটা, আর একটি ওষুধ বলবো, বেশি বলবো না, সেটার নাম হচ্ছে রেটিনহিয়া। রেটিনহিয়া সাধারণত বার্নিং সেন্সেশন, অর্থাৎ জ্বালা পোড়া, ওই যে মল বের হওয়ার পরে অনেকক্ষণ জ্বালা পোড়া থাকে, সেখানে রেটিনহিয়াও 30 খাওয়া যায়, এটা মাদার টিনচারও পাওয়া যায়। তবে আমি পটেন্সি বলছি, এটা 30 পটেন্সি নিয়ে এটাও দিনে 3বার, হ্যাঁ 3 ঘন্টা পর পর দুফোঁটা করে খাওয়া যায়। 2-3 দিন খেলে পরে অর্শটা অনেকটা কাবু হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, রোগটা এত সহজে যাবার নয়। এই দুদিন তিন দিন ওষুধ খাওয়ার পরেও হয়তোবা সাময়িক আরাম পেলেন, হয়তোবা মনে হলো আরে বাবা হয়ে গেছে, ডাক্তারবাবু বলেছেন ওষুধে তো আমার কাজ হয়ে গেল, কিন্তু মনে রাখবেন এরপরেও আবার রিপিট করবে, আর তখন কিন্তু আপনার পক্ষে সম্ভব নয়, কারণ তখন অনেকগুলো আলাদা ঔষধ দেওয়ার প্রয়োজন হয়। তাই আমি বলবো যে ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, সেখানে যাদের এই ধরনের লক্ষণ আছে অবশ্যই মেসেজ করুন, কথা বলেন। ঠিক আছে। তাহলে দেখুন, এই যে জিনিসগুলো, এটা দৈনন্দিন ব্যাপার, অনেক ফ্যামিলিতে আছে, অনেক মহিলাদের আছে, অনেক পুরুষের আছে, যারা চিকিৎসা করব করব করছেন কিন্তু করছেন না, কিন্তু এটাকে বাড়াচ্ছেন। তারা কিন্তু আজকের পরে আর বাড়াবেন না। হ্যাঁ, আমার সাথে কথা বলুন, একদম সুস্থ হয়ে যাবেন। না হলে এক সময় রোগটা বেড়ে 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 একেবারে সার্জারি স্টেজেও চলে যেতে পারে, বা ভগন্দর, অ্যানাল ফিশার, অ্যানাল ফিস্টুলা হয়ে যাওয়া বিচিত্র নয়, হবেই হবে। দীর্ঘদিন থাকতে থাকতে ইনফেকশন বাড়তে বাড়তে হয়ে যাবে। ঠিক আছে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো আপনা আপনি চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। ঠিক আছে। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে। আজ তাহলে এই পর্যন্তই। আগামীকাল আরেকটা খুব মূল্যবান এরকম ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।